মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বর্তমানে এক উত্তাল সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, যেখানে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রশাসন এক নজিরবিহীন পদক্ষেপ গ্রহণ করেছে। গাজা উপত্যকার পুনর্গঠন এবং দীর্ঘমেয়াদী শাসনের জন্য ওয়াশিংটন যে দ্বিতীয় ধাপের পরিকল্পনা হাতে নিয়েছে, তাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘোর আপত্তি থাকলেও ট্রাম্প প্রশাসন তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। হোয়াইট হাউসের কর্মকর্তাদের কথায় স্পষ্ট যে গাজা নিয়ে এখন আর নেতানিয়াহুর কোনো কথা চলবে না। এক্সিওসকে দেওয়া সাক্ষাৎকারে একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা অত্যন্ত কড়া ভাষায় বলেছেন, এটি আমাদের শো, তার নয়। এমনকি তারা নেতানিয়াহুকে পরামর্শ দিয়েছেন গাজা নিয়ে মাথা না ঘামিয়ে বরং ইরানের দিকে মনোযোগ দিতে। ট্রাম্পের এই অনড় অবস্থানের পেছনে মূল কারণ হল নেতানিয়াহু গাজা চুক্তির দ্বিতীয় ধাপে গতি আনতে বাধা দিচ্ছেন বলে মার্কিন প্রশাসনের অনেকেই বিরক্ত। এই পরিকল্পনার সবচেয়ে বড় ধাক্কাটি এসেছে গাজার জন্য ঘোষিত এক্সিকিউটিভ বোর্ড বা নির্বাহী পরিষদের নাম প্রকাশের মাধ্যমে। ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অব পিসের অধীনে থাকা এই কমিটিতে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এবং কাতারের উচ্চপদস্থ কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। নেতানিয়াহু এই ঘোষণায় রীতিমতো স্তব্ধ হয়ে গেছেন, কারণ কাতার ও তুরস্কের সাথে ইসরায়েলের সম্পর্ক অত্যন্ত বৈরী এবং তিনি কোনোভাবেই চাননি গাজা শাসনে এই দেশগুলোর কোনো ভূমিকা থাকুক। নেতানিয়াহুর কার্যালয় থেকে এর প্রতিবাদে তীব্র বিবৃতি দিয়ে বলা হয়েছে যে এই ঘোষণা ইসরায়েলের নীতির পরিপন্থী এবং তাদের সাথে কোনো সমন্বয় না করেই এটি করা হয়েছে। কিন্তু হোয়াইট হাউস স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নেতানিয়াহুর সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করা হয়নি, কারণ এই কমিটির সদস্য পদ নিয়ে তার কিছু বলার অধিকার নেই। আগামী সপ্তাহে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এই গাজা বোর্ড অব পিস আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে। ট্রাম্প ইতিমধ্যেই গাজার দৈনন্দিন শাসন পরিচালনার জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাবেক পরিবহন উপমন্ত্রী আলী সাথের নেতৃত্বে একটি নতুন টেকনোক্র্যাট সরকার ঘোষণা করেছেন। এই পুরো প্রক্রিয়ার প্রধান নির্বাহী বা হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করবেন জাতিসংঘের সাবেক দূত নিকোলেস ক্লাধেনভ। এই শক্তিশালী আন্তর্জাতিক বোর্ডে ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ জ্যারেড কুশনার ও স্টিভ উইটকফ ছাড়াও রয়েছেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী Tony Blair, billionaire Mark Rowan এবং ইসরায়েলি সাইপ্রিয়ট বিলিয়নিয়ার ইয়াকির গ্যাবে। এছাড়া মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং জাতিসংঘের সিগ্রিড কাগো এই বোর্ডে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। প্রত্যেকের জন্য সুনির্দিষ্ট পোর্টফোলিও ভাগ করে দেওয়া হয়েছে, যার লক্ষ্য গাজায় বিনিয়োগ আকর্ষণ এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা। অন্যদিকে গাজার নিরাপত্তা ও নিরস্ত্রীকরণ নিয়ে ট্রাম্প প্রশাসন এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। মার্কিন কর্মকর্তাদের দাবি, হামাস ব্যক্তিগতভাবে অস্ত্র ত্যাগ করতে এবং মার্কিন নিরস্ত্রীকরণ পরিকল্পনা গ্রহণে রাজি হওয়ায় সংকেত দিয়েছে।
ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন যে মিশর, তুরস্ক ও কাতারের সহায়তায় হামাসের সব অস্ত্র সমর্পণ এবং সুড়ঙ্গ ধ্বংস নিশ্চিত করা হবে। এমনকি ইসরায়েলের কাছে সব মৃতদেহ হস্তান্তরের ওপরও জোর দিয়েছেন তিনি। মাঠ পর্যায়ে এই নিরস্ত্রীকরণ এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে আর্মি জেনারেল জ্যাসপার জেফার্সকে কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তার দায়িত্ব হবে মানবিক সহায়তা যেন হামাসের হাতে না পড়ে তা তদারকি করা এবং গাজাকে একটি অস্ত্রহীন জনপদে পরিণত করা। সব মিলিয়ে ট্রাম্প প্রশাসন এখন ইসরায়েলকে এক কঠিন বিকল্পের সামনে দাঁড় করিয়ে দিয়েছে: হয় মার্কিন পরিকল্পনায় সায় দেওয়া, নয়তো গাজায় আবারও এককভাবে যুদ্ধ শুরু করার ঝুঁকি নেওয়া।